এলাকাবাসী সহ অভিভাবকদের অভিযোগে বিদ্যালয়ে হাজির এলাকার প্রধান সহ জনপ্রতিনিধিরা, কিন্তু ঘড়িতে এগারোটা পেরিয়ে গেলেও বিদ্যালয়ে দেখা মিলল না কোনো শিক্ষিকার। ঘড়িতে যখন এগারোটা ছাব্বিশ তখন দেখা মিলল প্রধান শিক্ষিকার। আজই যে প্রথম এরকম তেমনটা নয়, প্রতিদিনই বিদ্যালয়ের শিক্ষিকারা আসেন দেরিতে, এমনটাই অভিযোগ। শুধু যে দেরিতে বিদ্যালয়ে আসেন সেটাও নয়, দুটো থেকে আড়াইটের মধ্যে বিদ্যালয় ছুটিও দিয়ে দেন বলেও অভিযোগ এলাকাবাসীদের। ঘটনাটি মাথাভাঙ্গা এক নং ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের পূর্ব বাইশকুড়ি চতুর্থ পর্যায়ের প্রাথমিক বিদ্যালয়। এলাকাবাসী তথা অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয়ে দুজন শিক্ষিকা দুজনেই প্রতিদিন সাড়ে এগারোটা থেকে বারোটার দিকে আসেন, এমনকি আড়াইটার মধ্যে বিদ্যালয়ে ছুটি দিয়ে চলে যান। সে জায়গায় দাঁড়িয়ে পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়েও চিন্তিত অভিভাবকেরা। শিক্ষার্থীদের যে আসা যাওয়ার নিয়মই অভিযোগ তা নয়, খাবার নিয়েও বিস্তর অভিযোগ অভিভাবকদের। এদিকে ঘটনার খবর পেয়ে পরবর্তীতে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা এক নং চক্রের এডুকেশন সুপারভাইজার ধ্রুবজ্যোতি রায়, পচাগড় গ্রাম পঞ্চায়েতের এলাকার শিক্ষা কর্মাধ্যক্ষ সহ গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অফিসার অনুপম দাস। তারা প্রধান শিক্ষিকার সাথে কথা বলেন এবং পরবর্তীতে যাতে এই ধরনের কোনো অভিযোগ না আসে সেই বিষয়ে সতর্ক করেন।
দেখুন, এখানে এসে যে দেখলাম স্কুলের তালা বন্ধ ছিল। ম্যাডাম মানে এগারোটা ছত্রিশ নাগাদ মানে স্কুলে এসেছিলো। তো এখানকার বাচ্চা মিনিমাম পঁয়তাল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ জনের মতো বাচ্চা আছে। তো ম্যাডামের কাছে যেটা শুনতে পারলাম, আজকে নাকি সতেরো জন বাচ্চা আসছে আর কি। তো এখানকার গ্রামবাসীর যেটা অভিযোগ, মানে মিড ডে মিলের খাওয়ার দিক দিয়ে একটু সমস্যা, আর হচ্ছে ম্যাডামরা টাইম মতো স্কুলে আসেন না। টাইম মতন মানে সাড়ে এগারোটা বারোটার দিকে ঢোকেন এবং আড়াইটা তিনটা মানে আড়াইটার দিকেই বের হয়ে যান আর কি, এরকম একটা সমস্যা। তো যাই হোক, আমরা ম্যাডামের সঙ্গে একটু বসলাম। সামনের সপ্তাহে ওনাকে বলা হলো একটা মিটিং ডাকার জন্য। এখানে মিটিং ডেকে আমরা সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব।
পরবর্তীতেও যদি এই সমস্যার সমাধান না হয়, গ্রাম পঞ্চায়েতের থেকে কী আহ, ব্যবস্থা নেবেন আপনারা?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত থেকে অবশ্যই ব্যবস্থা নিব। আমরা আমাদের যে উদ্যোগ কর্তৃপক্ষ আছে তাদেরকে বিষয়টা জানাবো। আর হচ্ছে ওই ম্যাডাম বিডিও সাহেবকে হয়তো একটা চিঠি করবেন যে এর পরের থেকে যাতে আর এরকম অসময় স্কুলে না ঢোকে, সময় নিয়ে স্কুলে ঢোকে।
আপনার নাম?
আমার নাম কুন্তি বর্মন, পচাগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
এটা সম্পূর্ণটা ঠিক নয়, কারণ আমার শারীরিক একটু সমস্যা ছিল জন্য আজকে লেট হয়েছে। তো আমরা সঠিক টাইমেই আসি এবং বের হই। যাই হোক, আজকে যেহেতু আপনারা বলছেন, যার জন্য আমার আজকে একটু লেটও হয়েছে, যার জন্যে এটা মেনে নিতে হবে, যাতে ভবিষ্যতে লেট না হয় তার চেষ্টা করব।
অভিভাবকদের অভিযোগ, আপনারা প্রতিদিনই দেরি করে আসেন এবং আহ, দুটো আড়াইটা নাগাদ আহ, বিদ্যালয় ছুটি দিয়ে চলে যান।
না না, তার সেটা ঠিক নয়।
তাহলে গ্রাম আহ, যারা অভিভাবকরা রয়েছেন তারা মিথ্যা বলছেন?
না, মিথ্যা বলবেন কেন? কারণ প্রত্যেক দিন হয় এরকমটা নয়।
মাঝে মধ্যে হচ্ছে।
হ্যাঁ, একটু অসুবিধা থাকলে কখনো হয় এরকম।
আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন যে আহ, আপনারা যতজন শিক্ষিকা রয়েছেন এই বিদ্যালয়ে প্রত্যেকেরই সমস্যা হচ্ছে, তাই তো?
সমস্যা হয় না বললেই চলে।
কিন্তু
এখন কখন কার কখনো সমস্যা আসতেই পারে।
হ্যাঁ, এই তো বললেন যে মাঝে মধ্যে আপনারা যাচ্ছেন তাড়াতাড়ি বা দেরি হচ্ছে, আপনি বললেন।
না, আজকে যেমন ওই ম্যাডাম ফোন করেছে যে শরীরটা ভালো না, আমিও ভেবে রাখছিলাম যে আজকে স্কুল যাব না, গরমে প্রচণ্ড শরীরটা খারাপ করছিল, তো আজকে এরকম হয়ে গেল।
তো যারা এলেন আজ কি বলে গেলেন আপনাকে?
তারা লিখে নিয়ে গেছেন যে যেগুলো সমস্যা।
মানে এর পরবর্তীতে কি আপনারা চেষ্টা করবেন যাতে এই সমস্যাগুলো যাতে না হয় আর?
হ্যাঁ, অবশ্যই, এটা আমাদের দায়িত্ব, আমাদের মানে কাজ, সেটা সঠিকভাবে করব, এটাই তো স্বাভাবিক।
কি নাম আপনার?
গীতা প্রামাণিক,
আপনি এই স্কুলের?
প্রধান শিক্ষিকা।